আজ আমরা শিখব ফিউশন পেজে কিভাবে একটা টেক্সটকে লাইট রে ইফেক্ট করা যায়। তো এই লেখাটা আমি ইন্সপেক্টর প্যানেলে ডায়ালগ বক্সে থেকে যে কোনো লেখা লিখতে পারি। আমি সিটি সি ওয়াই সিটি লিখলাম, এমনকি এর ফন্টগুলো আমি চেঞ্জ করতে পারি, আমি এই ফন্টে দিলাম। এমনকি এর কালারটা আমি চেঞ্জ করতে পারি, আমি এই কালারটা দিলাম। এমনকি এর সাইজ আমি ছোট কিংবা বড় করতে পারি। এমনকি এই লেখাটাকে আমি ট্র্যাকিং করতে পারি। এমনকি এই লেখাটাকে আমি ডানে কিংবা বামে নিতে পারি, উপরে কিংবা নিচে নিতে পারি। এই লেখাটাকে আমি একটু প্লে করে দেখতে পারি। এখনো যারা চ্যানেলটাকে লাইক এমনকি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন কোনো টিউটোরিয়াল আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি মিডিয়া বলে রাইট ক্লিক করব, এমনকি একটা নোট নেব, নিউ ফিউশন কম্পোজিশন। আমি এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টাইমলাইনে নিয়ে আসব এবং ফিউশন পেজে চলে যাব। যাওয়ার পর শুধু আমি একটা নোট দেখতে পাবো, মিডিয়া আউট। আমি একটা নোট নেব, text three D node. Text three D select করা অবস্থাতে আমি আরেকটি নোট নেব, merge three D. Merge three D select করা অবস্থাতে আমি আরেকটা নোট নেব। এর জন্য আমার কিবোর্ডে shift space bar, render three D, render three D আমি মিডিয়া আউটের সাথে কানেক্ট করব। এখন এখন আমি text three D node select করব এবং ইন্সপেক্টর প্যানেলের টেক্সট থ্রি ডি নোটের ডায়লগ বক্সে লিখব L I G H T light. লেখাটার সাইজ আমি একটু বড় করব, লেখাটাকে একটু ট্র্যাকিং করব। ওকে, এমনকি লেখাটার কালারটা আমি একটু চেঞ্জ করব, আমি ইয়েলো কালার, হলুদ কালার সিলেক্ট করব। এমনকি আমি একটু নিচে চলে আসব, এক্সপ্লোশনে ক্লিক করব, এক্সপ্লোশন ডিপথ আমি এটা একটু ইনক্রিজ করব। ওকে, এখন আমি merge three D node select করব এবং কিবোর্ডে ওয়ান প্রেস করব। মার্জ থ্রি ডি নোড select করব এবং উপরে চলে যাব, এখানে লাইটিং, লাইটিং আমি একটা ক্লিক করব। ওকে, এখন আমি রেন্ডার থ্রি ডি নোটে ক্লিক করব এবং ইন্সপেক্টর প্যানেলের লাইটিং এমনকি শ্যাডোস আমি দুইটাই টিক দেব। এমনকি merge three D node select করব, এর সাথে আমি একটা নোট অ্যাড করব, স্পটলাইট। স্পটলাইট নোটটা সিলেক্ট করব, এমনকি আমি এটাকে নিচ এই দিকে টানবো। ওকে, এখন আমি দেখব লেখাগুলোর সাইড দিয়ে দেখেন ব্ল্যাক আসছে। তো এই ব্ল্যাকটা যাতে না আসে তার জন্য আমি আরেকটা নোট নেব। এর জন্য আমি আমি merge three D node select করব এবং কিবোর্ডে shift space bar ambient light ambient light add করব। অ্যাম্বিয়েন্ট লাইট সিলেক্ট করব, ইন্সপেক্টরে চলে যাব, ইন্টেন্সিটিতে আমি একটু ইনক্রিজ করব। ওকে, এখন আমি render three D node select করব এবং আরেকটা নোট নেব, কিবোর্ডে shift space bar directional blur. Okay, directional blur নোটটা দেখেন অটোমেটিক সিলেক্ট অটোমেটিক কানেক্ট হয়েছে। আমি ডিরেকশনাল ব্লার নোট সিলেক্ট করব এবং ইন্সপেক্টরে চলে যাব। ইন্সপেক্টর কন্ট্রোলস টাইপ, টাইপে আমি জুম দেব এবং লেন্থে আমি ওয়ান করব এবং গ্লো সাইজে আমি জিরো পয়েন্ট ওয়ান দেব এবং সেন্টার এক্স আমি কারসারটা দেখব জিরোতে আছে। ওকে, মিডিয়া পুলের জিরোতে কারসার পয়েন্টে নেব এবং কি একটা কি ফ্রেম দেব এবং কি সেন্টার এক্স জিরো দেব এবং কারসার পয়েন্টটা শেষে নেব এবং কি সেন্টার এক্সে ওয়ান পয়েন্ট ফাইভ দেব। ওকে, এখন আমি একটু প্লে করে দেখি। ফিউশনের কাজগুলো কখনোই রিয়েল টাইমে মানে প্লে হয় না। ওকে, অ্যানিমেশন হয়েছে কিন্তু লেখাটা চলে গেছে। লেখাটা আনার জন্য আমাকে যেটা করতে হবে, রেন্ডার থ্রি ডি আউটপুট আমার ডিরেকশনাল ব্লার নোটের আউটপুটে একটা মার্জ কানেক্ট করতে হবে, একটা মার্জ পয়েন্টে কানেক্ট করতে হবে। হ্যাঁ, এখন দেখেন লেখাগুলো চলে আসে, অটোমেটিক একটা মার্জ নোট তৈরি হবে। আমি একটু প্লে করে দেখি। ওকে, এখন আমি আরেকটা নোট নেব, এর জন্য আমার বাইরে সিলেক্ট করতে হবে। আমি কিবোর্ডে shift space bar soft glow, soft glow নোটটা আমি রেন্ডার থ্রি ডি এবং কি মার্জের মাঝামাঝি পয়েন্টে কানেক্ট করব। এমনকি আমি ইন্সপেক্টর প্যানেলের জিরো পয়েন্ট ফাইভ দেব, এমনকি গ্লো সাইজে আমি ফাইভ দেব। এখন আমি ডিরেকশনাল ব্লার নোটটা সিলেক্ট করব। সিলেক্ট করা অবস্থাতে আমি একটু ফেড ইন এমনকি ফেড আউট করব। এর জন্য আমাকে কার্সার পয়েন্ট জিরোতে নেব। নেওয়ার পর আমি সেটিংসে যাব, ব্লেন্ড। ওকে, কার্সার পয়েন্ট জিরোতে নেওয়া অবস্থাতে আমি একটা কি ফ্রেম দেব, এমনকি ব্লেন্ড জিরো করব। আমি টোয়েন্টি ফ্রেম মানে বিশে নেওয়ার পরে আবার ব্লেন্ড ওয়ান করব, এমনকি কার্সার পয়েন্টটা আমি নাইনটি নব্বইতে নেওয়ার পর একটা কি ফ্রেম দেব নাইনটি ফাইভ পঁচানব্বইতে নিয়ে ব্লেন্ড আমি জিরো করব। ওকে, আমি সফট গ্লু নোডটা সিলেক্ট করব, এমনকি কার্সার পয়েন্টটা এখানে আমি ফেড ইন এবং ফেড আউট করব। কার্সার পয়েন্টটা জিরোতে নিয়ে আমি একটা কি ফ্রেম দেব, ব্লেন্ড জিরো করব, এমনকি কার্সার পয়েন্টটা টোয়েন্টি বিশে নেওয়ার পর আমি ব্লেন্ড ওয়ান করব, এমনকি কার্সার পয়েন্টটা নব্বইতে নিয়ে আমি আরেকটা কি ফ্রেম দেব এবং নাইনটি ফাইভ পঁচানব্বইতে নেওয়ার পর আমি ব্লেন্ড জিরো করব। ওকে, এখন আমি একটু প্লে করে দেখি। ফিউশন পেজের কাজগুলো অনেক ভারী হওয়াতে রিয়েল টাইমে প্লে হয় না। তো লাইট রে একটা ইফেক্ট তৈরি করলাম। এই ইফেক্টটা আমি যদি পরবর্তীতে কোনো প্রজেক্টে ব্যবহার করতে চাই, আমি যে কোনো প্রজেক্টে ব্যবহার করতে পারবো। এর জন্য আমাকে এটাকে ম্যাক্রো করে রাখতে হবে। আর ম্যাক্রো করার জন্য আমি আমাকে যেটা করতে হবে, কিবোর্ডে শিফট প্রেস করে সবগুলো নোড সিলেক্ট করতে হবে, শুধু মিডিয়া আউট নোডটা ব্যতীত। Right click, macro, create macro. আমি এখানে নাম দেব light ray, light light ray. Okay, এখন আমি text three D node select করব এবং টেক্সট থ্রি ডি নোডের style text font, style colour, green, blue, alpha, sizing, tracking, lining. Okay, এমনকি আমি সেন্টারে লেআউটের সেন্টার। ওকে, এখন আমি সেভ করব। আমি থ্রি ডটে ক্লিক করব এবং সেভ আজ গ্রুপ, সি ড্রাইভে চলে যাব। সি ড্রাইভে থেকে users, Rakib, app data, roaming, Luck Magic Design, DaVinci Resolve support, Fusion, templates, edit, titles. Okay, save. এখন আমি যেটা সেভ করলাম, এখন এটা যদি আমি এডিট পেজে খুঁজি তাহলে পাবো না। এর জন্য আমাকে DaVinci Resolve একবার ক্লোজ করতে হবে। তো আমি কিবোর্ডে কন্ট্রোল কিউ প্রেস করব।
আমি যে নামে সেভ করেছি, মানে ম্যাক্রো করেছি, সেটা আমি পাবো। ইফেক্টে যাব, ইফেক্ট থেকে টাইটেলসে যাব, এমনকি আমি এখানে যে নামটা লিখছি সেটা লিখব লাইট লাইট রে। দেখেন লাইট রে নামটা চলে আসছে। এখনো যারা পেজটাকে লাইক এমনকি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন যাতে নতুন নতুন টিউটোরিয়ালের নোটিফিকেশন আপনি পান। এখন আমি এটা একটু প্লে করব।